অভিষেক শর্মাকে নিজের হাতে গড়েছেন যুবরাজ সিং। শুভমান গিলের গুরুও এই ভারতের এই বিশ্বজয়ী তারকা। অবসর নিয়ে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ গড়ছেন যুবরাজ। জানেন কিভাবে এই কাজ করছেন যুবরাজ সিং? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। শাহিন শাহ আফ্রিদির প্রথম বল একশো আটত্রিশ কিলোমিটার বেগে ছুটে আসছে। ম্যাচের সূচনায় সেই বাউন্সারকেই ফু দেওয়ার মতো হুক করে গ্যালারিতে পাঠালেন অভিষেক শর্মা। একই ম্যাচে কবজির মোচড়ে স্টেডিয়ামের দোতলায় ছক্কা তুললেন শুভমান গিল। দু হাজার পঁচিশ সালের এই দৃশ্য অনেকের চোখে ফিরিয়ে এনেছে দু হাজার সাত সালের ডারবানের সেই দিনটিকে, যখন ব্রেট লিকে একই ভঙ্গিতে একশো এগারো মিটারের বিশাল ছক্কা মেরেছিলেন যুবরাজ সিং। এই তিন ঘটনার যোগসূত্র একেবারেই স্পষ্ট, গুরু ও শিষ্যের সম্পর্ক। যুবরাজের গড়া গুরুকুল থেকেই উঠে এসেছেন অভিষেক ও শুভমান। তাদের ক্রিকেটের মন্ত্র, ব্যাট চালানোর ছন্দ, মানসিক দৃঢ়তা, সব কিছুর নেপথ্যে রয়েছেন যুবরাজ। অথচ আলো ঝলমলে ক্রিকেট দুনিয়া থেকে দূরে তিনি নীরবে ব্যস্ত প্রতিভা তৈরি করার কাজে। দু হাজার সতেরো সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পরেও আরাম বা জনপ্রিয় ধারাভাষ্য বেছে নেননি যুবি। ক্যান্সারকে জয় করে বিশ্বকাপ জিতে ধোনির সঙ্গে নেতৃত্বের আলোচনায় থেকেও তিনি নিজের পথ আলাদা করে নিয়েছেন। প্রশাসন বা মাইক্রোফোন নয়, তিনি গেছেন একাডেমির মাটিতে। রোদে পোড়া মাঠে ঘাম ঝরিয়ে প্রতিভা খুঁজে এনেছেন। পাঞ্জাবের সেই একাডেমিতেই যুবরাজের নজরে পড়েন অভিষেক শর্মা ও শুভমান গিল। একসঙ্গে স্কুল ক্রিকেট, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, তারপর ভারতীয় দলে উজ্জ্বল ভবিষ্যতের পথে। শুভমান ইতিমধ্যেই লাল বলের অধিনায়ক, আর অভিষেক টি টোয়েন্টিতে বিশ্বের এক নম্বর ব্যাটার। দুজনের সাফল্যের পিছনে জহুরি যুবরাজের শান দেওয়া স্পষ্ট। অভিষেককে তিনি নিজের বাড়িতে রেখে শৃঙ্খলা শিখিয়েছেন, কড়া হাতে মোবাইল ফোন কেড়ে নিয়েছেন, আবার গাড়িতে বসিয়ে অনুশীলনে নিয়ে গিয়েছেন, কাঁধে কিট ব্যাগ তুলে দিয়েছেন। শুভমনকে শেখাতে কঠোরতা কম হলেও তার খেলার ভিতকে আরও মজবুত করেছেন যুবরাজ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অবসরে থেকেও তিনি শুধু অভিষেক শুভমনেই থেমে নেই, প্রিয়াংশ আর্য, প্রভসিমরন সিংদের মতো প্রতিভাকেও তিনি গড়ে তুলছেন। তাদের দিকেও নজর রাখছেন ভারতের প্রাক্তন সাদা বলের সম্রাট। সম্বরণ বন্দ্যোপাধ্যায়ের ভাষায়, ক্রিকেটার তৈরি করা খুব কঠিন কাজ, বোর্ডের সাহায্য ছাড়াই যুবরাজ সেটা করছে। অভিষেক শুভমনদের মতো প্রতিভা পাঞ্জাব থেকে উঠে আসার পিছনে আসল কৃতিত্ব ওর। আজও সোশ্যাল মিডিয়ায় শিষ্যের ছবি দেখে গুরু মন্তব্য করেন, আমি কিন্তু নজর রাখছি, যেন মনে করিয়ে দেন দু হাজার সাত সালের ছয় ছক্কার ব্যাট এখনও তার মনে অটুট। গুরু হয়তো আলোচনায় নেই, কিন্তু শিষ্যদের ব্যাটের ঝলক দেখলেই বোঝা যায় যুবরাজ সিং আসলে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ গড়ার অন্যতম কারিগর। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।